আজকে কতদিন ধরে মন চাইতেছে বরবটির ভর্তা খামু, গরম ভাত দিয়া একদম বেশি করে বিলাতি ধনিয়া পাতা দিয়া বরবটির ভর্তা বানামু। আইনা কবে আইনা থুইয়া দিছে, আজকে নামাইলাম। বরবটি তো একবারে এমন হয় যে ইয়ে হয়ে যেতেছে গা, পলিথিনে থাকতে থাকতে। কয়েকটাই বানাই, বেশি বানাইলে আবার খাওয়া হইতো না। কারণ হচ্ছে কি, যেহেতু আমার শরীর ভালা না, আমার শরীরের লগে লগে আমার পোলাপানের শরীরও একই হয়ে গেছে সিস্টেম, কেউ কিচ্ছু খাইতে চাইতেছে না। ওই যে বিলাতি ধনিয়া পাতাটি ভিজাই রাখছি, আর এটি যেমন ছোট ছোট করে কাইটিয়ে ভাজিয়া হালকা একটু সিদ্ধ করবো, সিদ্ধ করে এরপর পোড়া পোড়া করে ভাজবো। ভাইজা সাইরা এরপরে পাটার মধ্যে বাইটটা বেশি করে সে পেঁয়াজ দিয়া সেচে একবার বেশি করে ধনিয়া পাতা দিয়া, এই যে বিলাতি ধনিয়া পাতা কবে আইনা থুইছে আজকে নামাইলাম। বেশি করে বিলাতি ধনিয়া পাতা দিয়া বরবটির ভর্তা দিয়া গরম ভাত দিয়া একটু ঝাল ঝাল করে খাবো, ঠিক আছে? এখন এটি সিদ্ধ বসাই দেবো, সিদ্ধ পুরা পুরা করে সিদ্ধ করে একবার টাইলা লমু। সাথে দিমু কতটি কাঁচা মরিচ, শুকনা মরিচ আজকে দিতাম না। স্যুপ খাইয়া কতটি বড়াইয়া থুইয়া রাখছে, এগুলো এখন ধুইতে হইব। আগে গরম ভাতটা বসাই দেই। পুরা পুরা করে একদম টাইলা নিছি, খাইতে আর ইচ্ছা করবো নি। মনে করেন যে পুরা পুরা করে না টানলে মজা না ভর্তাটা, ঠিক আছে? কাঁচা মরিচও দিয়ে লাইছি। এই যে কড়াইয়ের অবস্থা দেখেন কি হইছে, কড়াইয়ের অবস্থা খুব খারাপ, কিন্তু খাইতে ইচ্ছা করলে কি করবো কন তো? পুরা পুরা করে একটু ভাজ দিব। এই যে কাঁচা মরিচ দিছি, দিয়া একদম ভালো করে পুরা পুরা করে ইয়ে করে নিছি। এই সিমের ভর্তাটা শীতের দিনে ধনিয়া পাতা দিয়া, সে হালকা শীতের মধ্যে যে মজা লাগে গরম ভাত দিয়ে খাইতে, বুঝছেন? আমি প্রায় সময় এই সিমের ভর্তাটা বানাই, বরবটির ভর্তাটা বানাই, ওই সিমেরও বানাই। এবার আরেকটা আছে মোটা মোটা লচ্ছই কয় এটারে, বড় বড় ইয়া লাচ্ছই মনে কয়, ওইটার ভর্তাও মজা, ছাইয়ের চুলায় পুরা দিয়ে মজা বেশি। গরম গরম বাইটে লাইতাছি, গরম ভাত দিয়ে একদম পাড়া মশা ভাত খামু। একদম সবুজ সবুজ কালার করে এই ভর্তাটা বানাই, সেই মজা লাগে গরম ভাতের সাথে। কালকে একটুখানি গরু ভুড়ি রান্না করছি, কেউ খায় নাই, আমি একটু খাইছি আর বাকি সব রয়ে গেছে। গরুর মাংস রয়ে গেছে, সকালে মুরগি করছিলাম, খায় নাই কেউ। এখন আবার আমি সিমের ভর্তা দিয়ে খামু, হেরা কি খাইবো না খাইবো আমি নিজেও জানি না, কারণ হেরা কিচ্ছু খাইতে চাইতেছে না। আমার তো খাইতে ইচ্ছা করতেছে ভর্তা।
সাইবা কি ইয়া খাইবা, রুটি খাইবা না ভাত খাইবা? আম্মুর হাতের একটু ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখে মজা হইতেছে। একদম পুরা পুরা করে দিয়ে করছি, মিহি কইরা বাইটটা এইভাবে বানায়া খাইয়া দেখবেন, গরম ভাত দিয়ে সেই মজা লাগে। কয়েকদিন শরীরটা খুব খারাপ গেছে, মুখে রুচির অবস্থা একদম গুরুতর। এই কারণে আরো এখন শুধু কয়েকদিন খালি ভর্তা ভর্তাই খামু। চাইছিলাম আরো ভর্তা বানামু, কিন্তু শরীরে পারতাছি না, শরীরে দিতেছে না মনে হয় আজকে। চাইছিলাম কি বাঁশপাতা শুটকির আদা চেঁচা ভর্তাটা বানামু বেশি করে বিলাতি ধইনা পাতা দিয়ে। আমার জান জীবন শেষ। এই কারণে আজকে শুধু এই ভর্তাটা খাবো, কালকে খাবো আরেকটা ভর্তা। বিচিটি একবার বাত্তি বাত্তি হয়ে গেছে গা। কবে কইছি সাবাইব্বার বাপেরে, বেশি করে ধুইয়া রাখছি। সিরা বিরা দিলাম। ধনিয়া পাতা কম হইলে মজা না। পেঁয়াজ আনছি না, পেঁয়াজ আনতে হইব। একটু লবণ দিয়ে লই। তারপর একবারে মিহি কইরা বাইটটা লই। একবারে ধইন্যা পাতাটা মিহি কইরা বাইটটা নিছি, বেশি করে ধইন্যা পাতা দিছি, অনেক সুন্দর ঘ্রাণ বাড়িছে। এখন কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজের যে কি দাম বাড়ছে গো আপু ভাইয়ারা গো, কি খামু? ভর্তার মধ্যে কিন্তু পেঁয়াজ কম দিলে মজা না, কিন্তু পেঁয়াজের অবস্থা অনেক দাম বেড়ে গেছে। সাবাইবের বাপে কয় কম করে খাও, আমি কই আমার দ্বারা তো সম্ভব না, ভর্তার মধ্যে পেঁয়াজ কম দিলে মজা না। ভর্তা পাইয়ে আইছে নুনে মরিচে ভর্তা, তার নাম হচ্ছে সর্তা, বেশি করে দিয়ে একবারে আদা চেঁচা বাইটিয়া পরে মনে করে ভালো করে বাইটিয়া। আমার মাইয়া খালি হাসে, কয় কি, "আম্মু, তুমি তো কি কও? কি কম আর?"
তুমি তো উল্টা কইছো আম্মু।
নুনে মরিচে সর্তা, তার নাম হচ্ছে ভর্তা, পেঁয়াজ ছাড়া। কি সুন্দর ঘ্রাণ যে বারইছে, সেই সুন্দর ঘ্রাণ সিমের ভর্তার। এটা শীত হইলে বেশি মজা হইতো, কিন্তু আজকে তো অনেক গরম। একবারে সবুজ সবুজ কালার করে বানাইছি। পড়িস না রে, উন্না রে। এতটা বানাইছি, খাইবো কে? আমার পোলাপাইনে ভর্তা খাইতেছে না। এই যে, আর বরবটি দিয়েছে না একদম বাত্তি বাত্তি, বিচিওয়ালা। আমার হইছে খালি ভর্তার নেশা। পেঁয়াজের এক করে।
ও, আর সহ্য হয় না। আপু ভাইরা দেখেন কতলা বানাইছি, এই যে দেখছেন বরবটির ভর্তা, বেশি করে ধনিয়া পাতা দিয়া দেখি লবণ হইছে নি, সেই মজা হইছে, একদম সেই মজা। আজকে কাঁচা মরিচ দিয়ে বানাইছি, অন্যদিন ভাজা মরিচ দিয়ে বানাই, তবুও একদম সেই মজা, ঠিক আছে। খালি বানাইতে ইচ্ছাই করে, ইচ্ছাই করে, কিন্তু খাওয়াইয়া নাই। চাইছিলাম যে আর কতটি বানামু, আদা চেঁচা বাঁশপাতা শুটকির ভর্তাটা বানামু, কিন্তু আমার জনগণ আর খাবে না। দেখছেন কে কে খাইবা নাই পারেন, এই যে বেশি করে লইছি। গরম গরম ভাত দিয়ে একবারে ফাড়া মুচিয়া সেই মজা করে খামু। একটু লবণ লই, লবণ বৃষ্টির দিন এলে মনে কে আবার সে পিঙ্ক সল্ট একবারে চটকে লেটকে গেছে গা। ছুরিটা কই, লেবুটা কই, লেবুটা নিয়ে আই। লেবুটা দিয়ে খামু টক টক করে মজা করে। নিয়ে আইছি লেবু। লেবু ছাড়া কোনো ভর্তা মজা আর কে, শরীরে শক্তি নাই, এই জ্বরাইয়া শক্তি নষ্ট হয়ে গেছে গা। ভর্তা ভর্তা খাইয়া শক্তি করতে হইব। এই যে বেশি করে করে কি সুন্দর ঘ্রাণ লেবুটার মধ্যে। এই যে দিছি লেবু, একবারে টক টক করে মাইখা মুখা এখন খামু। এই সবাই এবার ভাত খাইবা একটা নলা। এলে পাড়া মুসা খায় মাঝে মাঝে, আজকে বলে খাইতো না, না খাইলে নাই, আমি একলাই খাইতারি। আপু ভাইরা তাড়াতাড়ি। হ্যাঁ, না না, খাইতাছি, খাইতাছি। ভিডিও করে শেষ লাগবো নাকি? তোমার কপাল আজকে নাই, যাও। ভিডিও থাকতে যদি না খাইতারো তাহলে আর তোমার কপালে নাই। নেহিঙ্গে। ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। যে হুবাইরা মাখছি গো, অনেক মজা করে মাখছি। খাই তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমার ছাড়া কেউ খাইতো না তো। মজা হয়েছে অনেক। লেবুটা অনেক টক টক লাগে, সেই মজা হয়েছে, সেই।
আমার যারা আদরের যে আপু ভাইয়ারা আছে না, আইন একটু নলা খেয়ে যান। এত মজা হচ্ছে বরবটির ভর্তাটা, মনে করেন যে ভাষায় বোঝানোর মতো না। আবার দিছি লেবু, গন্ধরাজ লেবু, সেই মজা হয়েছে আপু ভাইয়ারা, তাড়াতাড়ি আসেন। আজকে সারাদিন ধরে মুখে রুচি নাই, কি খামু কি খামু চিন্তা করতেছি। আমি বরবটি কবে এনে রাখছি, বানায় খাই। সেই মজা। ঠিক আছে আপু ভাইরা, খাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।